আজকে একটা সিক্রেট বলি, বড় ক্রিয়েটরদের ভিডিও এত প্রিমিয়াম কেন দেখায় জানেন? কেন উত্তর লুকিয়ে আছে ছোট্ট একটি ম্যাজিক্যাল ইফেক্টের মধ্যে। আপনি কি চান আপনার ভিডিও প্রিমিয়াম লেভেলের দেখাক? তাহলে শুধু কন্টেন্ট ভালো হলে চলবে না, প্রেজেন্টেশনকেও হতে হবে আলাদা। আর এই আলাদা
ম্যাজিক্যাল ইফেক্টটি হলো টেক্সট হাইলাইটিং ইফেক্ট।
এই ইফেক্টটি আপনার ভিডিওকে একদম বড় ক্রিয়েটরদের মতো প্রিমিয়াম লুক দেবে। তাহলে চলুন শুরু করা যাক।
ক্যাপকাটে চলে যাব। ক্যাপকাট থেকে নিউ প্রজেক্টে গিয়ে একটি ভিডিও, একটি পিক নিয়ে নেব, যেটা আমরা হাইলাইটিং করতে চাচ্ছি, যে লেখাটা সেটাকে আমরা নিয়ে নেব। নিয়ে সেটাকে আমরা জুম করার জন্য কি ফ্রেম করে দেবো। কি ফ্রেম করার জন্য টাইমলাইনের ফার্স্টে একটা কি ফ্রেম অ্যাড করে দেবো। কিছু সেকেন্ড এগিয়ে গিয়ে সেখানে আমরা আমাদের এই লেখাটাকে জুম করে নেব, তাহলে এখানে অটোমেটিক কি ফ্রেম বসে যাবে। ঠিক আছে, জুম করা হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের টেক্সটটা হাইলাইটিং করার জন্য আরেকটা পিএনজি নিয়ে নেব। এই পিএনজিটা আমরা যে লেখাটা হাইলাইটিং করতে চাই সেই লেখাটার উপরে রেখে দেব। দেন আমরা এখানে গিয়ে আমাদের লেখাটাকে ব্রাউন করে দেব। ওকে, আমাদের লেখাটা এখানে ঠিকঠাক মতো হাইলাইট হয়ে গিয়েছে। সো এটাকে অ্যানিমেশন করার জন্য মার্কস করে নেব, হরিজন্টাল মার্কস সিলেক্ট করে দেব। দিয়ে এটা আমরা এবার আমরা ফার্স্ট এই পিএনজির ফার্স্টে একটি কি ফ্রেম বসিয়ে দেব। কিছু সেকেন্ড পরে আবার আরেকটি কি ফ্রেম বসিয়ে দেব। সেকেন্ড কি ফ্রেমে গিয়ে আমরা আমাদের মার্কস টাইমলাইনটা টেনে একদম লাস্ট পর্যন্ত দিয়ে দেব। ওকে, তো এইভাবে করে আমার যতগুলো টেক্সট হাইলাইটিং করতে চাচ্ছি আমি সেম ভাবে করে নেব। একটু জুম করে করে নিচ্ছি যেটা যেটা আমার হাইলাইটিং করার প্রয়োজন, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। আমি একটু স্পিডে দেখাচ্ছি। এখন আমরা ভিডিওটা চালিয়ে দেখে নেই আমাদের ভিডিওটা কেমন হবে। আমাদের ভিডিওটা আমাদের ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা সেভ করে দেব।